শনিবার ইন্ডিয়ান অ্যাকাডেমি অফ পেডিয়াট্রিক্স ত্রিপুরা রাজ্য শাখা ত্রিশতম বার্ষিক রাজ্য সম্মেলনের সূচনা করেন মুখ্যমন্ত্রী। এদিন আগরতলা প্রেস ক্লাব সংলগ্ন আইএমএ হাউসে অনুষ্ঠিত হয় এই সম্মেলন। শনিবার এবং রবিবার দুদিন ব্যাপী চলবে এই সম্মেলন। এদিন সম্মেলনের উদ্বোধনী পর্বে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। এছাড়া উপস্থিত ছিলেন আইএমএ ত্রিপুরা শাখার সভাপতি শ্রীবাস দাস এবং চিকিৎসক মৃণাল দাস সহ অন্যান্যরা। এদিন বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, উনিশশো পঁচানব্বই সালে মাত্র বারো জন পেডিয়াট্রিশিয়ান নিয়ে পথ চলা শুরু করেছিল ইন্ডিয়ান অ্যাকাডেমি অফ পেডিয়াট্রিক্স ত্রিপুরা শাখা, কিন্তু বর্তমানে প্রায় আশি জন পেডিয়াট্রিশিয়ান যুক্ত রয়েছেন এই শাখার সাথে এবং তারা প্রত্যেকেই নিষ্ঠার সহিত নিজেদের দায়িত্ব পালন করছেন, যা সত্যিই প্রশংসনীয়। তিনি আরও বলেন, শিশুরা এই দেশের ভবিষ্যৎ, আর এই সংগঠনের মাধ্যমে শিশুদের লালন পালন করে একটি সুস্থ জীবন দান করছেন পেডিয়াট্রিশিয়ানরা। সেই দিক থেকে দেখতে গেলে এই শিশুদের এবং দেশের ভবিষ্যৎ পেডিয়াট্রিশিয়ানদের হাতে রয়েছে। বর্তমানে রাজ্যে পেডিয়াট্রিক সার্জনও রয়েছে, যার ফলে শিশুদের জটিল থেকে জটিল রোগের চিকিৎসাও সম্ভব হচ্ছে।
সত্যিই আমাদের জন্য একটা গর্বের বিষয় যে আজকে এত সুন্দর একটা মাত্র ছশো চল্লিশ গ্রামের একটা বাচ্চাকে আপনাদের যে এক্সপার্টাইজ, সেই এক্সপার্টাইজ কুলাই হসপিটাল থেকে এনআইসিইউতে রেখে তাকে দু কেজি করে তাকে মানে ডিসচার্জ করা, এটা সত্যিই আমাদের এখানে একটা গর্বের বিষয় ত্রিপুরা রাজ্যের জন্য। আমি এর জন্য ডাক্তারবাবুদের আমি অসংখ্য ধন্যবাদ দেব এবং ওনাদের আমি সম্মান জানাতে চাই। আমাদের ভবিষ্যৎ আপনাদেরই হাতে, কারণ শিশুদের আপনারাই লালন পালন করতে হবে এবং ত্রিপুরা রাজ্যের বলুন, রাজ্যের বলুন, ভারতবর্ষেরই বলুন, ভবিষ্যৎ কিন্তু আমাদের শিশুরা, যারা কিশোররা আছেন, তাদেরকে আপনারা লালন পালন করেন, তাদের স্বাস্থ্যের বিষয়ে আপনারা সবসময় প্রতিশ্রুতিবদ্ধ এবং আপনারা কাজও করছেন, বিশেষ করে আপনাদের এই একাডেমির মাধ্যমে, এবং তাদের যে শারীরিক, মানসিক, সামাজিক ও স্পিরিচুয়াল যে ডেভেলপমেন্ট, বৃদ্ধি এবং বিকাশ সব মিলিয়ে যেভাবে আপনারা কাজ করছেন, আমি নিশ্চিত যে আগামী দিনে ত্রিপুরা রাজ্যের যে যারা আমাদের নেক্সট জেনারেশন, তারা নিশ্চয়ই এই ত্রিপুরাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে ইন অল ডিসিপ্লিন এবং ইন অল ডিরেকশন।
পাশাপাশি এদিন শিশুদের উন্নত ভবিষ্যৎ প্রদানের লক্ষ্যে রাজ্য ও কেন্দ্রীয় সরকারের ঘোষিত বিভিন্ন প্রকল্প নিয়েও আলোচনা করেন মুখ্যমন্ত্রী। এদিনের এই সম্মেলনে ইন্ডিয়ান অ্যাকাডেমি অফ পেডিয়াট্রিক্স ত্রিপুরা রাজ্য শাখার বার্ষিক পুস্তিকা আরোহণের আবরণ উন্মোচনের পাশাপাশি রাজ্যের বিশিষ্ট চিকিৎসকদের সংবর্ধনাও প্রদান করা হয়। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।